ঢাকার বাতাসে শীতের সময়ে অত্যাধিক দূষণ এবং ধুলাবালির পরিমাণ বেড়ে যাওয়ায় ডাস্ট অ্যালার্জি একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সময় শুষ্ক আবহাওয়া এবং বৃষ্টি না হওয়ায় বায়ুর মধ্যে জীবাণু ও ধুলোর পরিমাণ বাড়ে, যা শ্বাসকষ্ট, হাঁচি, কাশি, চোখে পানি পড়া, ত্বকে চুলকানি এবং লালচে ভাবের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। ডাস্ট অ্যালার্জির কারণে নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা হতে পারে। এক্ষেত্রে গরম পানির ভাপ নিতে পারেন। প্রতিদিন 10 মিনিট ভাপ নেওয়ার ফলে নাকের বন্ধ ভাব দূর হবে এবং শ্বাসকষ্টের সমস্যা কমবে। গবেষণায় প্রমাণিত মধু ডাস্ট অ্যালার্জির সমস্যা কমাতে অত্যন্ত কার্যকরী। এটি শরীরকে পরিবেশে উপস্থিত অ্যালার্জেনের সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করে এবং প্রদাহ কমায়। মধু খাওয়ার মাধ্যমে অ্যালার্জি সম্পর্কিত ফুসকুড়ি এবং অন্যান্য উপসর্গেরও উপকার পাওয়া যেতে পারে। ডাস্ট অ্যালার্জির প্রভাব কমাতে অ্যালোভেরা জেলও কার্যকরী। এর ব্যথানাশক এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য অ্যালার্জির উপসর্গ যেমন ত্বকে চুলকানি, লালচে ভাব কমাতে সাহায্য করে। ডাস্ট অ্যালার্জির হাত থেকে মুক্তি পেতে এসব প্রাকৃতিক উপায় অনুসরণ করতে পারেন। তবে যদি সমস্যা তীব্র হয়, চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তারতিবা ফারুহী, kaler kantho.